আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের গসিপটা হচ্ছে 2023-24 সিজনের যে ব্যালন ডি'অরটা কে জিততে পারে। টপ অফ the টেবিলে যারা যারা আছে জাস্ট তার নাম বলবো। এটা হচ্ছে vini, বেলিংহাম, লাউতারো মার্টিনেজ আর হচ্ছে রদ্রি। মানে এগুলারে বলা যায় যে এর মধ্যে কেউ একজন পাবে, জাস্ট এই জন্য নাম বলছি। এখন আমি আর কিছু বলবো না, কারো স্ট্যাটস সম্পর্কে বলবো না যে কে কত গোল কে অ্যাসিস্ট, কিছু বলবো না, এটা পরের ভিডিওতে বলবো। জাস্ট আজকে বলবো যে 23-24 সিজনে ballon d'Or মানে 29টা অক্টোবর দিব, কী সারপ্রাইজ হতে পারে। সো let's see, এখানে চারজনের এক এক দিক থেকে পারফরমেন্স, লাইক ইন্টারন্যাশনাল, ক্লাব, এগুলা, এই দুইটাই তো। এবং ক্লাবে আছে এখন ইউসিএল আছে, তারপর হচ্ছে লিগ আছে, এগুলা। এখন যদি আমি ইন্টারন্যাশনালি গুরুত্ব দিই তাইলে আবার আসবে কে? লাউতারো মার্টিনেজ আর হচ্ছে রদ্রি। ওদিকে এর পজিশন, রদ্রির পজিশন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার, আর এদিকে লাউতারো মার্টিনেজ পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। তো কারো গোলটা সম্পর্কে কিছু বলতেছি না, জাস্ট এটুকু বলবো 23-24 সিজনে আর বেলিংহাম, vini, এরা কিন্তু এদেরও club performance high quality, high quality. এদিকে বেলিংহাম জাস্ট একটা বেনিফিট হচ্ছে কি, সে ইউরো ফাইনাল খেলছে। So it will be surprise মানে if Lautaro Martinez will win Ballon d'Or 2020, মানে it's like যে সারপ্রাইজ হবে, সারপ্রাইজ হবে। কারণ আপনি যদি ইন্টারন্যাশনালি গুরুত্ব দেন, আবার যদি ক্লাবের দিক থেকে ভালো পারফরমেন্সের দিক থেকে, লাউতারো মার্টিনেজ। সো আমি কিন্তু লাউতারো মার্টিনেজ পাওয়ার জন্য লাফালাফি করতেছি না, আমি জাস্ট বলতে সারপ্রাইজ। এখন কিন্তু vini এখন পর্যন্ত পার্সেন্টেজে অনেক আগে। আপনি আপনার ওপিনিয়ন দেন, কমেন্ট সেকশনে বলেন, অ্যান্ড যদি ভালো লাগে ভাই পেজটা শেয়ার অ্যান্ড ফলো দিবেন, মানে লাইক অ্যান্ড ফলো দিবেন, আর আপনার ওপিনিয়নটা অ্যাটলিস্ট ভাই জানাবেন কমেন্ট করে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আসবো কে আসলে পাইতে পারে। ওকে, আল্লাহ হাফিজ।